নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বড়দিদির ষষ্ঠ পর্ব। এদিকে সুরেন্দ্রনাথ পথে পথে ঘুরিয়া বেড়াইত। 3 দিন অনাহারে কাটিল। কলের জলে পয়সা লাগে না, তাই ক্ষুধা পাইলে পেট ভরিয়া জল খাইত। একদিন রাত্রে অবসন্ন শরীরে সে কালীঘাটে যাইতেছিল। কোথায় নাকি শুনিয়াছিল সেখানে খাইতে পাওয়া যায়। অন্ধকার রাত্রি, তাহাতে আবার মেঘ করিয়াছিল। চৌরঙ্গীর মোড়ে একখানা গাড়ি তাহার উপর আসিয়া পড়িল। গাড়োয়ান কোন রূপ অশ্বের বেগ সংবরণ করিতে পারিয়াছিল। সুরেন্দ্র প্রাণে মরিল না বটে, কিন্তু বক্ষে ও পার্শ্বে প্রচণ্ড আঘাত পাইয়া অজ্ঞান হইয়া পড়িয়া গেল। পুলিশ আসিয়া গাড়ি করিয়া হাসপাতালে লইয়া গেল। 4-5 দিন অজ্ঞান অবস্থায় অতীত হইবার পর রাত্রে চক্ষু চাহিয়া কহিল, বড়দিদি। কলেজের একজন ছাত্র, যে সে রাত্রে ডিউটিতে ছিল, শুনিতে পাইয়া কাছে আসিয়া দাঁড়াইল। সুরেন্দ্র কহিল, বড়দিদি এসেছেন? কাল সকালে আসবেন। পরদিন সুরেন্দ্রের বেশ জ্ঞান হইল, কিন্তু বড়দিদির কথা কহিল না। প্রবল জ্বরে সমস্ত দিন ছটফট করিয়া সন্ধ্যার সময় একজনকে জিজ্ঞাসা করিল, আমি হাসপাতালে আছি? হ্যাঁ। কেন? আপনি গাড়ি চাপা পড়েছিলেন। বাঁচার আশা আছে? নিশ্চয়। পরদিন সে ছাত্রটি কাছে আসিয়া জিজ্ঞাসা করিল, আপনার আত্মীয় কেহ এখানে আছেন? কেহ না। তবে সে রাত্রে বড়দিদি বলে ডাকছিলেন কাকে? তিনি কি এখানে আছেন? আছেন, কিন্তু তিনি আসতে পারবেন না। আমার পিতাকে সংবাদ দিতে পারেন? পারি। সুরেন্দ্রনাথ পিতার ঠিকানা বলিয়া দিল। সেই ছাত্রটি সেদিন পত্র লিখিয়া দিল। তাহার পর বড়দিদির সন্ধান লইবার জন্য জিজ্ঞাসা করিল, এখানে স্ত্রীলোক ইচ্ছা করিলে আসতে পারেন, আমরা সে বন্দোবস্ত করতে পারি। আপনার জ্যেষ্ঠ ভগিনীর ঠিকানা জানতে পারলে তাকেও সংবাদ দিতে পারি। সুরেন্দ্রনাথ কিছুক্ষণ চিন্তা করিয়া ব্রজরাজবাবুর ঠিকানা কহিয়া দিল, আমার বাসা ব্রজরাজবাবুর বাড়ির নিকটেই। আজ তাকে আপনার অবস্থা জানাবো, যদি ইচ্ছা করেন তিনি দেখতে আসতে পারেন। সুরেন্দ্র কথা কহিল না, মনে মনে বুঝিল বড়দিদির আসা অসম্ভব। ছাত্রটি কিন্তু দয়াপরবশ হইয়া ব্রজবাবুকে সংবাদ দিল। ব্রজবাবু চমকিত হইলেন, বাঁচবে তো? সম্পূর্ণ আশা আছে। বাড়ির ভিতর গিয়া কন্যাকে কহিলেন, মাধবী, যা ভাবছিলাম তাই হয়েছে। সুরেন গাড়ি চাপা পড়ে হাসপাতালে আছে।
মাধবীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ শিহরিয়া উঠিল। তোমার নাম করে নাকি বড়দিদি বলে ডাকছিল, তুমি দেখতে যাবে? এই সময় পার্শ্বের কক্ষে প্রমীলা ঝনঝন করিয়া কি সব ফেলিয়া দিল। মাধবী সেই দিকে ছুটিয়া গেল। অনেকক্ষণ পরে ফিরিয়া আসিয়া কহিল, তুমি দেখে এসো, আমি যেতে পারব না। ব্রজবাবু দুঃখিতভাবে ঈষৎ হাসিয়া বলিলেন, সে বনের পশু, তার উপরে কি রাগ করে? মাধবী কথা কহিল না। তবে ব্রজবাবু একাকী সুরেন্দ্রকে দেখিতে আসিলেন। দেখিয়া বড় দুঃখ হইল। কহিলেন, সুরেন, তোমার পিতামাতাকে সংবাদ দিলে হয় না? সংবাদ দিয়েছি, কোনো ভয় নেই, তাঁরা আসলেই একটা বন্দোবস্ত করে দেব। ব্রজবাবু টাকাকড়ির জন্য চিন্তা করিয়া কহিলেন, বরং আমাকে তাদের ঠিকানা বলে দাও, যাতে তাদের এখানে আসার পক্ষে কোনোরূপ অসুবিধা না হয়, তা করে দেব। সুরেন্দ্র কথাটা তেমন বুঝিল না, বলিল, বাবা আসবেন, অসুবিধা আর কি আছে? ব্রজবাবু বাড়ি ফিরিয়া মাধবীকে সমস্ত সংবাদ জ্ঞাত করাইলেন। সেই অবধি নিত্য তিনি একবার করিয়া সুরেন্দ্রকে দেখিতে যাইতেন। তাহার উপর একটা স্নেহ জন্মিয়াছিল। একদিন ফিরিয়া আসিয়া বলিলেন, মাধবী, তুমি ঠিক বুঝেছিলে, সুরেন্দ্রের পিতা বেশ অর্থবান লোক। মাধবী সাগ্রহে জিজ্ঞাসা করিল, কেমন করে জানলে? তার পিতা একজন বড় উকিল, কাল রাত্রে তিনি এসেছেন। মাধবী মৌন হইয়া রহিল। তাহার পিতা কহিলেন, সুরেন বাড়ি থেকে পালিয়ে এসেছিল। কেন? ব্রজরাজবাবু কহিলেন, তাহার পিতার সহিত আজ আলাপ হইল, তিনি সে কথা সমস্ত বলিলেন। এই বৎসর পশ্চিমের বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ সম্মানের সহিত সুরেন MA পাশ করিলে বিলেত যাইতে চাহিয়াছিল, কিন্তু নিতান্ত অন্যমনস্ক প্রকৃতির লোক বলিয়া তাহার পিতা সাহস করিয়া পাঠাইতে চাহেন নাই, তাই রাগ করিয়া পলাইয়া আসিয়াছিল। সে ভালো হইলে তিনি বাটি লইয়া যাইবেন। নিঃশ্বাস রুদ্ধ করিয়া উচ্ছ্বসিত অশ্রু সংবরণ করিয়া লইয়া মাধবী বলিল, তাই ভালো। 6 মাস হইল সুরেন্দ্রনাথ চলিয়া গিয়াছে। ইহার মধ্যে মাধবী একটি বার মাত্র মনোরমাকে পত্র লিখিয়াছিল, আর লেখে নাই। পুজোর সময় মনোরমা পিতৃভবনে আসিয়া মাধবীকে ধরিয়া বসিল, তোর বাঁদর দেখা? মাধবী হাসিয়া কহিল, বাঁদর কোথায় পাব?
মনোরমা তাহার চিবুকে হাত দিয়া সুর করিয়া মৃদুকণ্ঠে কহিল, সেই যে পুষেছিলি, কবে? মনোরমা মুখ টিপিয়া হাসিয়া বলিল, মনে নেই যে তোকে বই আর জানত না? মাধবী কথাটা অনেকক্ষণ বুঝিয়াছিল, তাই অল্প অল্প মুখখানি বিবর্ণ হইতেছিল। তথাপি আত্মসংবরণ করিয়া কহিল, ও তাঁর কথা, তিনি আপনি চলে গেছেন। অমন রাঙা পা দুটি তার পছন্দ হল না? মাধবী মুখ ফিরাইল, কথা কহিল না। মনোরমা হাত দিয়া আদর করিয়া তাহার মুখ ফিরাইল। কৌতুক করিতে গিয়া দেখিল তাহার দুই চক্ষে একরাশি জল আনিয়া দিয়াছে। আশ্চর্য হইয়া কহিল, এ কি মাধবী? মাধবী আর সামলাইতে পারিল না, চক্ষে অঞ্চল দিয়া কাঁদিয়া ফেলিল। মনোরমার বিস্ময়ের সীমা নাই, একটা উপযুক্ত কথাও সে খুঁজিয়া পাইল না। কিছুক্ষণ কাঁদিতে দিল, তাহার পর জোর করিয়া মুখ হইতে অঞ্চল খুলিয়া লইয়া নিতান্ত দুঃখিতভাবে বলিল, একটা সামান্য কৌতুক সইতে পারলে না বোন? মাধবী চক্ষু মুছিতে মুছিতে বলিল, আমি যে বিধবা দিদি। তাহার পর দুইজনে চুপ করিয়া রহিল, দুইজনেই নীরবে কাঁদিতে লাগিল। মনোরমা কাঁদিতেছিল মাধবীর দুঃখে, সে বিধবা তাই বলিয়া, কিন্তু মাধবীর অন্য কারণ ছিল। এখনই না জানিয়া মনোরমা যে ঠাট্টা করিয়াছে যে তোকে বই আর জানত না, মাধবী তাহাই ভাবিতেছিল। এ কথা যে নিতান্ত সত্য সে তাহা জানিত। অনেকক্ষণ পরে মনোরমা বলিল, কাজটা কিন্তু ভালো হয়নি। কোন কাজটা? তা কি বলে দিতে হবে বোন, আমি সব বুঝেছি। এই 6 মাস ধরিয়া যে কথা মাধবী প্রাণপণে লুকাইয়া আসিতেছিল, মনোরমার কাছে আর তাহা লুকাইতে পারিল না। ধরা পড়িয়া মুখ লুকাইয়া কাঁদিতে লাগিল, বড় ছেলে মানুষের মতো কাঁদিল। শেষকালে মনোরমা বলিল, কিন্তু গেল কেন? আমি যেতে বলেছিলাম। বেশ করেছিলে, বুদ্ধিমতীর মতো কাজ করেছিলে। মাধবী বুঝিল মনোরমা কিছুই বোঝে নাই, তাই একে একে সব কথা বুঝাইয়া কহিল। তাহার পর বলিল, কিন্তু তিনি যদি না বাঁচতেন তাহলে বোধহয় পাগল হয়ে যেতাম। মনোরমা মনে মনে কহিল, এখনই বা তার কম কি? সেদিন বড় দুঃখিত হইয়া সে বাড়ি চলিয়া গেল। সেই রাত্রেই কাগজ কলম লইয়া স্বামীকে পত্র লিখিতে বসিল।
তুমি ঠিক বলিতে, স্ত্রীলোককে বিশ্বাস নাই। আমিও আজ তাহাই বলিতেছি, কেননা মাধবী আমাকে শিখাইয়াছে। আমি তাহাকে বাল্যকাল হইতে জানি, তাই তাহাকে দোষ দিতে ইচ্ছা হয় না, সাহস হয় না। সমস্ত স্ত্রীজাতিকে দোষ দিই, বিধাতাকে দোষ দিই। তিনি কি জন্য এত কোমল এই জলের মতো তরল পদার্থ দিয়া নারীর হৃদয় গড়িয়াছিলেন? এত ভালোবাসা ঢালিয়া দিয়া এ হৃদয় কে গড়িতে সাধিয়াছিল? তাহার চরণে প্রার্থনা যেন এই হৃদয়গুলা একটু শক্ত করিয়া নির্মাণ করা হয়। আর তোমার চরণে প্রার্থনা যেন ওই পায়ে মাথা রাখিয়া ওই মুখপানে চাহিয়া মরিতে পারি। মাধবীকে দেখিয়া বড় ভয় হয়। সে আমার আজন্মের ধারণা ওলটপালট করিয়া দিয়াছে। আমাকেও বেশি বিশ্বাস করিও না, শীঘ্র আসিয়া লইয়া যাইও।